আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ধানগুলো আজকে কেটে ফেললাম। কেটে আজকে নিয়ে যাচ্ছি, কারণ ধান খেতে শুকানোর কথা ছিল, কিন্তু যেহেতু খেতে প্রচুর পরিমাণে পানি, যেহেতু লাস্ট বৃষ্টি হয়েছিল বৈশাখ মাসে, বৃষ্টি ভরপুর বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি হওয়ার কারণে ধানগুলো আর খেতে রাখা যাচ্ছে না। এই জন্য এই বৈশাখ মাসে এত বৃষ্টি, যে সময় পানি দরকার ছিল ওই সময় পানি পাই না, যে সময় পানি নাই ওই সময়, যে সময় পানি দরকার নাই ওই সময় পানি, ভরপুর পানি। বৈশাখ মাসে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হওয়ার কারণে পানি জমে গেছে, ভরপুর পানি, কিন্তু এই সময় খ্যারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বৈশাখ মাসে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হওয়ার কারণে খেতে তো প্রচুর পানি হয়ে গেছে, নয়তো কিন্তু এই ধানগুলো খেতে শুকানো লাগবে, তাহলে কিন্তু খ্যারও পাওয়া যেত, ধানও পাওয়া যেত ভালো। তো এই জন্য যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ অবশেষে ধান ভালো দিয়েছে, শুক্রিয়া আল্লাহর কাছে। তো দর্শক, আপনারা কিন্তু জানেন আমি কিন্তু পুরনো কোনো কৃষক না, আমি কিন্তু নতুন কৃষক। আমি কিন্তু এত আহামরি ধান বেশি করি নাই, পাঁচ ঘন্টা জমিনে ধান করছিলাম, টেস্ট করছিলাম যে আসলে আমার এদিকে কৃষিকাজ হবে কিনা। ইনশাল্লাহ দিলেও হবে, ভালো ধান হয়েছে আল্লাহর রহমতে। তো আগামীতে ইনশাল্লাহ আরও বেশি করবো, আস দোয়া করবেন আপনারা সবাই। তো যেহেতু এই কৃষিকাজ করার কারণে আমাকে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছে, হাতে সার্কে বারকি ছাড়ে দিছে, কিন্তু আপনারা জানেন আমি একটা গভর্নমেন্ট জব করতাম। আমি গভর্নমেন্ট জব ছেড়ে দিয়ে আমি এখানে এখন উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা নিয়েছিলাম, কারণ স্যার কি আমার থেকে মোটে ভালো লাগে না, স্যার কি জব করা যে বলছে উদ্যোক্তা হতে হবে, হয় নিজে কিছু করতে হবে, নিজের ব্যক্তিগত স্বাধীনতা থাকতে হবে। ইনশাল্লাহ দিলে আমি এখান থেকে সফলতা অর্জন করে যাবোই যাবো। তো আমি গভর্নমেন্ট সার্ভিসকে ছেড়ে দিয়ে এখন ইনশাল্লাহ দিলে বাড়িতে আসছি, ফার্ম দিয়েছি, এখন কৃষিকাজ শুরু করতেছি, টুকটাক সব কিছু শুরু করলাম ইনশাল্লাহ দিলে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। এই কাজে আসা এত সহজ ব্যাপার না, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, বিভিন্ন ধরনের বিভিন্ন নানা ধরনের নানা কথাবার্তা বলে, সার্কি সারে দিয়ে এখন খেতে কামার হয়েছে, এখন খ্যাত হয়ে গেছে, মাটি নিয়ে এত গাড়াগাড়ি করবো। মানে কৃষকরা যারা যে এরকম চিন্তা ভাবনা করে আর কি, যারা যেরকম মনে করে। তা আমাদের এদিকে হয়তো বা কৃষকরা অনেকে কিন্তু মানুষ মনে করে না, তারা মনে করে যে এরা কিন্তু আসলে এত আনস্মার্ট খ্যাত, তো এই কৃষিকাজ কি ভালো মানুষে করে, সার্কি বার কি হচ্ছে গিয়া ভালো মানুষে করে। তো অনেকে এই ধরনের চিন্তা ভাবনা করে, আপনাদের কোন দিকে কেমন কে জানি। তা আমাদের এদিকে চিন্তা ভাবনা এরকম, কৃষিকাজ করলে মনে করে যে সবাই গরিব গরিব, গরিবরাই কৃষিকাজ করে, বড় লোকরা কোনো ধরনের কৃষিকাজ করে না। তো যাক, যে যাই বলুক না কেন, আমার থেকে কৃষিকাজ করতে, উদ্যোক্তা হতে আমার থেকে ভালো লাগে। এসব ফসলাদি করতে, সবুজ শ্যামল মাটিতে মিশে থাকা, এই যে গ্রাম মাটি, বাংলার মাটিতে আমি মিশে থাকতে আমার থেকে ভালো লাগে। তো কৃষিকাজ করতে আমার থেকে আলহামদুলিল্লাহ ভালো লাগে, কার থেকে কেমন লাগে সেটা আমি জানি না। তো আমি ইনশাল্লাহ দিলে এখান থেকে সামনে আগামীতে আরও ভালো ধান করব, বড় করে করবো ইনশাল্লাহ দিলে। তো সকল ধরনের কিছু করব, দেখবেন ইনশাল্লাহ, আপনাদেরকে জানাবো কী কাজ, আর আপনারা পরামর্শ দেবেন। আমি কিন্তু স্যার কি ছাড়ে দিয়ে এসে এখানে আসছি এই উদ্যোক্তা হওয়ার জন্য, কৃষক হওয়ার জন্য, মাটি ও মানুষ হওয়ার জন্য। তো আপনারা আসলে কি কৃষি কৃষিকাজকে পছন্দ করেন কি না? যারা যারা পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর আমাকে জানাবেন, মন্তব্য দেবেন আমি কী কী কাজ করলে আলহামদুলিল্লাহ ভালো হয়। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আল্লাহর রহমতে আমি এই উদ্যোক্তা হয়ে এই কৃষিকাজ করে অনেক দূরে এগিয়ে যেতে পারি, আল্লাহর রহমতে যেন তাই হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আপনার আশেপাশে মানুষকে সবসময় খেয়াল রাখবেন, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি করবেন না, কারণ ঝগড়া করা ভালো না।